কেমন আছো? ক্যাফেল হাল। কেমন আছো এটার আরবি হলো ক্যাফেল হাল। তুমি কোথায় যাও? এর আরবি অর্থ হলো হয়েন রো ইনতা। এখানে হয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া বা যাও, ইনতা অর্থ তুমি। হয়েন রো ইনতা, তুমি কোথায় যাও। আমি রুমে যাই। এর আরবি অর্থ হলো আনা রো গোরফা। এখানে আনা অর্থ আমি, রো অর্থ যাও বা যাই, গোরফা অর্থ হলো রুমে। আনা রো গোরফা, আমি রুমে যাই। আমি অসুস্থ আছি। এর আরবি অর্থ হলো আনা ফি তাবান। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তাবান অর্থ অসুস্থ। আনা ফি তাবান, আমি অসুস্থ আছি। চলো কাজে যাও। এর আরবি অর্থ হলো এল্লা রোহ সুগল। এখানে এল্লা অর্থ চলো, রো অর্থ যাও, সুগল অর্থ কাজ। এল্লা রোহ সুগল, চলো কাজে যাও। বেশি কথা বলো না। এর আরবি অর্থ হলো মাফি গিরগির জিয়াদা। এখানে মাফি অর্থ না, গিরগির অর্থ কথা বলা, জিয়াদা অর্থ বেশি। মাফি গিরগির জিয়াদা, বেশি কথা বলো না। চলো বাহির হও। এল্লা রোহ বাররা। এখানে এল্লা অর্থ চলো, রো অর্থ যাও বা হও, বাররা অর্থ বাহির। এল্লা রো বাররা, চলো বাহির হও। এই লোক আমার বন্ধু। এর আরবি অর্থ হলো হাদা নফর সাদিক হাগ্গি। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, সাদিক অর্থ বন্ধু, হাক্কি অর্থ আমার। আদা নফর সাদিক হাগ্গি। খাওয়া শেষ। এর আরবি অর্থ হলো আক্কেল খালাস। এখানে আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ। আক্কেল খালাস, খাওয়া শেষ। আমি ভালো নেই। এর আরবি অর্থ হলো আনা মাফি কয়েস। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ নেই, কয়েস অর্থ ভালো। আনা মাফি কয়েস, আমি ভালো নেই। বাকি লোক কোথায়? এর আরবি অর্থ হলো হয়েন বাগি নফর। এখানে অয়ান অর্থ কোথায়, বাগি অর্থ বা নফর অর্থ লোক। হয়ান বাকি নফর, বাকি লোক কোথায়?
তুমি শাহিনের সাথে বাজারে যাবে। এর আরবি অর্থ হলো ইনতা রো সুক সাওয়া সাওয়া শাহিন। এখানে সুক অর্থ হলো বাজার, সাওয়া সাওয়া অর্থ হলো সাথে, ইনতা অর্থ তুমি, রো অর্থ যাওয়া। ইনতা রো সুক সাওয়া সাওয়া শাহিন, তুমি শাহিনের সাথে বাজারে যাবে। কেন দিবেন না। এর আরবি অর্থ হলো লেশ মাফি গিব। এর অর্থ হলো লেশ অর্থ কেন, মাফি অর্থ না, জীব অর্থ দিবেন দেওয়া। লেশ মাফি গিব। আপনি চুপ কেন? এর আরবি অর্থ হলো লেশ ইনতা ইস্কুত। এখানে উস্কুত অর্থ চুপ, লেশ অর্থ কেন, ইনতা অর্থ আপনি বা তুমি। লেশ ইনতা ইস্কুত, আপনি চুপ কেন? তুমি বিবেকহীন। এর আরবি অর্থ হলো ইনতা মুখ মাফি। এখানে মুখ মাফি অর্থ বিবেকহীন, ইনতা অর্থ তুমি। ইনতা মুখ মাফি। সে কাজে যায়নি কেন? এর আরবি অর্থ হলো হুয়া লেশ মাইরো সগল। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, মাইরো অর্থ যায় নাই যা বা যায়নি, সগল অর্থ কাজ। হুয়া লেশ মাইরো সগল, সে কাজে যায়নি কেন? কি বলো? এর আরবি অর্থ হলো এস কালাম। তোমার খাওয়া শেষ নাকি বাকি আছে? এর আরবি অর্থ হলো ইনতা আক্কেল খালাস লা বাগি। ইনতা অর্থ তুমি, আক্কেল অর্থ খাইছ, আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, ওয়ালা বাগি অর্থ খানা বাকি আছে। ইনতা আক্কেল খালাস ওয়ালা বাগি, তোমার খাওয়া শেষ নাকি বাকি আছে? দোকান কোথায়? এর আরবি অর্থ হলো হয়ান বাকালা। এখানে হয়ান অর্থ কোথায়, বাকালা অর্থ দোকান, হয়ান বাকালা দোকান কোথায়। তুমি দেখো, এর আরবি অর্থ হলো ইনতা সুফ। এখানে সুফ অর্থ দেখা বা দেখো, ইনতা অর্থ তুমি, ইনতা সুফ তুমি দেখো। তুমি অন্য দোকানে যাও। ইনতা রো তানি বাকালা।
এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, তানি অর্থ অন্য, বাকালা অর্থ দোকান। ইনতা রোহ তানি বাকালা, তুমি অন্য দোকানে যাও। দাড়িপাল্লা কোথায়? এর আরবি অর্থ হলো হয়ান মিজান। এখানে হয়ান অর্থ কোথায়, মিজান অর্থ দাড়িপাল্লা, হয়ান মিজান। আমি এটা পারবো, এর আরবি অর্থ হলো আনা ইকদার আদা। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো, হুদা অর্থ এটা। আনা ইকদার আদা, আমি এটা পারবো। আমি এটা পারবো না, এর আরবি অর্থ হলো আনা মা ইকদার হাদা। এখানে আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারবো না, হাদা অর্থ এটা, আমি এটা পারবো না। আনা মা ইকদার হাদা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
বন্ধু কি করো তুমি? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে সাদিক এস সাউই ইনতা। এখানে সাদিক অর্থ বন্ধু, এস অর্থ কি, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। বন্ধু কি করো তুমি? সাদিক এস সাউই ইনতা। আমি এখন রান্না করছি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন আনা সাউই তাব্বাক। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, তাব্বাক অর্থ রান্না। আলহিন আনা সাউই তাব্বাক, আমি এখন রান্না করছি। তুমি আজ কি রান্না করছো? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে এস সাউই তাব্বাক আলিউম। এখানে এস অর্থ কি, সাউই অর্থ করা, তাব্বাক অর্থ রান্না, আলিউম অর্থ আজ। এস সাউই তাব্বাক এলিউম, আজ তুমি কি রান্না করছো? ভাত, মাছ এবং মাংস। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে রোজ সামাক ওয়া লাহাম। এখানে রোজ অর্থ ভাত, সামাক অর্থ মাছ, ওয়া অর্থ এবং লাহাম অর্থ মাংস। রোজ সামাক ওয়া লাহাম, ভাত, মাছ এবং মাংস। এই রুমে কতজন লোক আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা গোরফা ক্যাম নফর মজুদ। এখানে হাদা অর্থ এই, গোরফা অর্থ রুমে, কাম অর্থ কত, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে।
হাদা গোরফা ক্যাম নফর মজুদ, এই রুমে কতজন লোক আছে? এখানে পাঁচজন লোক আছে। এ বাক্যটির আরবি অর্থ হবে হেনা ফি খামসা নফর। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, খামসা অর্থ পাঁচ, নফর অর্থ লোক। হেনা ফি খামসা নফর, এখানে পাঁচজন লোক আছে। আজ তুমি কাজে যাওনি। এ বাক্যটির আরবি অর্থ হবে এলেউম ইনতা মাফিরো সগল। এখানে এলেউম অর্থ আজ, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, নাফিরু অর্থ যাও নি, সুগল অর্থ কাজ। এলিউম ইনতা মাফিরু সুগল, আজ তুমি কাজে যাওনি। না, আজ আমার ছুটি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে লা এলিউম আনা ইজাজা। এখানে লা অর্থ না, এলিউম অর্থ আজ, আনা অর্থ আমার, ইজাজা অর্থ ছুটি। লা এলিউম আনা ইজাজা, না আজ আমার ছুটি। তুমি কোথায় কাজ করো? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে হয়েন ইনতা সুগল। এখানে হয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করো। হয়েন ইনতা সুগল, তুমি কোথায় কাজ করো? আমি মুদি দোকানে কাজ করি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা সুগল বাকালা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বাকালা অর্থ দোকানে। আনা সুগল বাকালা, আমি মুদি দোকানে কাজ করি। সব লোক মুদি দোকানে কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর সুগল বাকালা। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, সুগল অর্থ কাজ করা, বাকালা অর্থ মুদি দোকান। কুল্লু নফর সুগল বাকালা, সব লোক মুদি দোকানে কাজ করো। সবাই কাজ করি। এ বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া কুল্লু নফর সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কুল্লু নফর অর্থ সব, সুগল অর্থ কাজ করি। আইওয়া কুল্লু নফর সুগল, হ্যাঁ সব লোক কাজ করি। সবাই এখন কাজে আছে। বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন কুল্লু নফর সুগল। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু নফর অর্থ সবাই, সুগল অর্থ কাজ। আলহিন কুল্লু নফর সুগল, এখন সব লোক কাজ করে। শুধু আমি রুমে আছি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে বাস আনা মজুদ গোরফা। এখানে বাস অর্থ শুধু, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুমে। বাস আনা মজুদ গোরফা, শুধু আমি রুমে আছি। বেতন কত টাকা? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে রাতিব ক্যাম ইনতা। এখানে রাতিব অর্থ বেতন, ক্যাম অর্থ কত, ইনতা অর্থ তোমার। রাতিব ক্যাম ইনতা, তোমার বেতন কত? বেশি না অল্প। এ বাক্যটির আরবি অর্থ হবে রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া।
এখানে রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না, সোয়া অর্থ অল্প। রাতিব মাফি জিয়াদা বেতন বেশি না অল্প। বলো আমাকে, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ক্যাম ফুলুস কাল্লামানা। এখানে ক্যাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, কালাম অর্থ বলো, আনা অর্থ আমাকে। ক্যাম ফুলুস কালামানা, কত টাকা বলো আমাকে। এক হাজার রেল, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলফ রেল আনা রাতিফ। এখানে আলফ রেল অর্থ এক হাজার রেল, আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন। আলফ রেল আনা রাতিব, আমার বেতন এক হাজার রেল। দরকার, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা অহাত সুগল। এখানে আনা অর্থ আমার দরকার, অহাত সুগল অর্থ একটা কাজ। আনা আবগা অহাত সুগল, আমার একটা কাজ দরকার। আমাকে বলেন, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আবগা নফর কালামানা। এখানে আবগা নফর অর্থ লোক লাগলে, কাল্লামানা অর্থ আমাকে বলবে। আবগা নফর কালামানা, লোক লাগলে আমাকে বলবেন। কথা বলো আমার বসের সাথে, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা কাল্লামানা মুদির। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলো, আনা অর্থ আমার, মদির অর্থ বস। ইনতা কালাম আনা মুদির, তুমি কথা বলো আমার বসের সাথে। বস এখন কোথায় আছে তুমি জানো? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন মুদির হইন ইনতা মালুম। এখানে আলহিন অর্থ এখন, মুদির অর্থ বস, হইন অর্থ কোথায়, ইনতা মালুম অর্থ তুমি জানো। আলহিন মুদির হইন ইনতা মালুম, বস এখন কোথায় আছে তুমি জানো? বস এখন মুদি দোকানে আছে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন মুদির মজুদ বাকালা। এখানে আলহিন অর্থ এখন, মুদির অর্থ বস, মজুদ অর্থ আছে, বাকালা অর্থ মুদি দোকান। আলহিন মুদির মজুদ বাকালা, বস এখন মুদি দোকানে আছে। আমি তার সাথে কথা বলবো, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কাল্লাম হুয়া। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ কথা বলবো, হুয়া অর্থ তার। আনা কাল্লাম হুয়া, আমি তার সাথে কথা বলবো।
সর্বপ্রথম আমি যে শব্দটি লিখেছি আনা আমি, হয়তো অনেকে মনে করবেন এগুলো তো আমি জানি না ভাই, মাঝে মাঝে আরও অনেক গুরুত্বপূর্ণ শব্দ আছে, যদিও আপনি জেনে থাকেন। আমার সাথে ভিডিওটি একবার দেখে ভালোভাবে প্র্যাকটিস করেন, কাজে লাগবে অবশ্যই। হুয়া মানে সে, নাহনু আমরা, ইনতা তুমি, আংতা আপনি, মিনু কে, এস অবলিক শুনো কি, লেশ কেন, কুল্লু সব, মোট সবাই। প্রথম প্রথম শব্দগুলো আপনার কাছে একটু কঠিন মনে হবে, আসলে কিছুই না। আমি যেভাবে পারি আমাকে কপি করেন, নকল করেন, ইনশাল্লাহ আপনি একদিন পারবেন। আর শব্দগুলো মুখস্থ করার পরে প্লিজ বেশি বেশি বাক্য তৈরি করবেন। অ্যান্ড then যে শব্দগুলো আমি লিখেছি, সুপ মানে দেখা, মূলা মাই ওয়ালা মানে না, সেন্টেন্স অনুযায়ী ব্যবহার করতে হবে। মিতা কখন, হয়েন কোথায়, কেফ কিভাবে, আলহিন এখন, বাদেন পরে, হেনি এখানে, হুনাক ওইখানে বুঝাতে হুনাক ব্যবহার করবে। মুশকিলা মানে সমস্যা, আউয়াল মানে প্রথম, মু মুশকিলা মানে সমস্যা নাই, আদি মানেও সমস্যা নাই। তাহলে আমরা শিখেছি মুশকিলা সমস্যা, মু মুশকিলা সমস্যা নাই, আদিও মানে সমস্যা নেই। অ্যান্ড then যে বাক্যগুলো আমি লিখেছি, রোহ যাওয়া, ইজি আসা, তাল আসো, কাউকে ডাকতেছেন তাল আসো, তাল হিনি এখানে আসো, নাদি ডাকা, কাউকে ডাকা অর্থে আমরা নাদি শব্দটি ব্যবহার করব। ঘাট বসা, ইজলিশ মানে বসা, গুম মানে উঠা, নুম মানে গুম, সুরা সুরা তাড়াতাড়ি, হাম্মাম মানে টয়লেট। মানে আমি বসে আছি, আপনি আমাকে বলবেন গুম মানে উঠো তাড়াতাড়ি, আমি শুয়ে আছি আপনি বলবেন গুম তাড়াতাড়ি উঠো। এরপর লিখেছি কালাম কথা, কিজত মিথ্যা, গুণ বলা, মাফি নাই, ফি আছে। কালাম মানে কথা, কিজব মিথ্যা, গুল বলা, মাফি নুম, সাই মানে কিছু, আবার সাই মানে সা, কানেকশন একই, সাই মানে সা, শাহি মানে কিছু। গোরফা রুম, কুরসি স্যার, কানাফাত সোফা, জলিয়া কার্পেট, ফর্সা সাবির। এ প্রশ্ন হচ্ছে অ্যারাবিয়ান এবং পাটি বিষয় যে আমরা খাবার খাই ওটাকে ফর্সা বলা হয়। এরপর লেগেছি মাইসির উচিত না, মন্নু নিষেধ, ফিক্কির চিন্তা, সহল সহজ, সাহাব কঠিন, সাহাব কঠিন, গিরগির বেশি কথা বলা, ফাদি খালি, ফোক উপরে তাহাত নিচে, নামানু শিল, কোনো কিছু তোলার ক্ষেত্রে আমরা বলবো শিল, ইমসিক বা ধরা বা লোয়া, খুশ মানেও ধরা বা ধর, তাওলা মানে টেবিল, অরাগা কাগজ, কলম কলম, তারিখ তারিখ, তাখির মানে দেরি, নফর মানে লোক। এরপর যে শব্দগুলো লিখেছি, হোরমা মহিলা, তাইয়েরা বিমান, উজরা ভাড়া, তাস্কিরা টিকিট, তাসিরা ভিসা, জাওয়াজ পাসপোর্ট, জাওয়াজাত ইমিগ্রেশন, হাওয়াইয়া মানে পরিচয়পত্র, পুলিশ দাবেক অফিসার, সিদি মানে হচ্ছে স্যার, জমদি সৈনিক, মুদির ম্যানেজার বা বস, মাবনা বিল্ডিং, বেত বাসা, আবার বেত মানে দেন, জেত মানে মাই ফানি, হার গরম, বাড়ির ঠান্ডা, আইয়ো মানে কোনটি। হয়তো একটু কঠিন মনে হচ্ছে, যখন আমি এগুলো দিয়ে ইনশাল্লাহ ছোট ছোট ক্লাস তৈরি করব খুব ভালো লাগবে ইনশাল্লাহ। নেক্সট পাবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কয়েস মানে ভালো, তাইয়েব ঠিক আছে, তাইয়েব মানেও ভালো, জেন ভালো, অসাক মাই, গাছিল পানি দিয়ে দোলাই করার ক্ষেত্রে, জিবালয় ডাস্টবিন, গিদ্দর ফেলে দাও, লাহাম মাংস, দিজাজ মুরগি, বাসাল ফেজ, বাতাজুস আলু, মিনহা লবণ, সুক্কার চিনি, সিক্কিন ছুরি, আদাস ডাল, ক্ষুদ্রাওয়াত সবজি, আইস চাউল, রইস ভাত। ঠিক আছে, রোজ দিয়ে চাউল ভাত সবই বলে থাকে। আর এই শব্দগুলো কেন গুরুত্বপূর্ণ, যখন আমি এই শব্দগুলো দিয়ে ইনশাল্লাহ নেক্সট ভিডিও বানাবো তখন বুঝবেন। মেখাদ্দা মানে বালিশ, দুরুজ মানে ডয়ার, সেলি খাট, লাজিম অবশ্যই, আকিদ নিশ্চিত, মানা মুমকিন সম্ভবত, আও অথবা, অওয়া এবং, লাহাম জি, হয়েন কোথায়, ইকদার পারবো, আরফ জানা। আমি আবারও বলতেছি, হয়তো আপনার কাছে কঠিন মনে হবে যারা একেবারে নতুন, দরকার হলে ভিডিওটিকে স্টপ করে পজ করে বারবার প্র্যাকটিস করেন, সময় নষ্ট না করে বারবার প্র্যাকটিসের করে ভিডিওটিকে স্টপ করে এরপর ছোট ছোট বাক্য তৈরি করার চেষ্টা করবেন। ওকে, don't worry. সর্বপ্রথম এই শব্দগুলো একেবারে ভালোভাবে টোটাল মেমোরাইজ করে ফেলবেন। দেন আমার এই চ্যানেলে নতুনদের জন্য আরবি ভাষা শিক্ষা যে এই চ্যানেলটি ওপেন করেছি, খুব সুন্দর সুন্দর চ্যানেল তৈরি ভিডিও তৈরি করবে ইনশাআল্লাহ। মাইন্ডেড আগদ্রি মানে জানা, মালুম মানে জানা, দুলাব আলমিরা, সাইয়েরা গাড়ি, সাইয়েরা গাড়ি, সাইয়িক ড্রাইভার, সাক্কার বন্ধ, সাক্কেল অন করা, আনাফ আঙ্গুর, হাল্লাক সেলুন, সুম রসুন। এরপর যে শব্দগুলো লিখেছি, খাইয়াত টেলার শপ, মাহাল দোকান,
সুক বাজার, বাকালা মুদি দোকান, মালাবিস কাপড়, কামিজ শার্ট, মাকার বৃষ্টি, মাতার মানে বৃষ্টি, আবার মাতার মানে কেতলি, হাওয়া বাতাস, জিসম মানে শরীর, শরীরকে জিসম বলা হয়। নেক্সট, ইয়াদ মানে হাত, রাস মাথা, সার চুল, মুখ মানে বিবেক, মানে মাফি মানে নেই, মজনুন মানে পাগল, রিজল পা, বাতুন পেট, কবির বড়, সাগির ছোট, তবিল লম্বা, সোয়াইয়ে একটু গেদি নতুন, কাদিম পুরাতন, ইয়ামিন ডানে, ইয়াসার বামে, গিদ্দাম সামনে, অরা পিছনে, বাইদ দূরে, গারিব নিকটে বোঝাতে গারিব শব্দটি ব্যবহার করব। খাইমা তারবু, আমুদ ক্ষতি, আসা লাঠি, হাবিল রশি, তাবুক ইট, মোকাইফ এসি, হার গরম, মুহার গরম না, ফান্নি টেকনিশিয়ান, when ফান্নি টেকনিশিয়ান কোথায়, নাদি ফান্নি মানে ডাকা, তাল্লাজা মানে ফ্রিজ, খারবান খারাপ, মু সুগল কাজ করে না, সুগল কাজ, গির গির বেশি কথা বলা, মিন্নি দিকে, মিন্নি মিন্নি এদিক ওদিক। এরপর লিখেছি কিদা কিদা এলোমেলো, রাখিস স্থাপন করা, আহমার লাল, আসুয়াত কালো। নেক্সট, আবিয়াত সাদা, লিয়ং মানে রং, রবং মানে নাম্বার, জাওয়াল মোবাইল, মুস্তাশফা হাসপাতাল, তবিল ডাক্তার, দাওয়া ওষুধ, আসাব অ্যাম্বুলেন্স, মারিদ অসুস্থ, তাবান দুর্বল, হারারা জ্বর, জেয়াদা বেশি, ওয়াগিদ মানেও বেশি, ফায়দা লাভ, অরাগা কাগজ, ওয়াদ্দি ফাটানো, ওয়াগ্গেব থাকা, ইয়ম মানে দিন, অ্যালিয়ম আজ, কুলিয়ম প্রতিদিন, বোকরা আগামীকাল, অ্যামস গতকাল, আউয়ালামস গত পরশু, বাদ বোকরা আগামী পরশু, সানা বছর, শাওয়ার মাস। এখানে মানে বোকরা মানে আগামীকাল, তার মানে আগামী পরশু, বাদ মানে পরে, আমস মানে গতকাল, আউয়াল আমস মানে গত পরশু। ওকে, ওয়াক্ত সময়, সা ঘন্টা, নুস আদা, নুসার আধা ঘন্টা, কম কত, মাজরা বাগান বা ক্ষেত, সেলাওয়ার পায়জামা, নজম তারকা, শামস সূর্য।
যে গুরুত্বপূর্ণ শব্দগুলো লিখেছি সেগুলো হচ্ছে আগ্রাত, যে কোনো ধরনের মালামাল, আগ্রাত সামান, গলদ গুল, গায়েদ অবৈধ, এলেন জ্ঞান, তালিম শিক্ষা দেওয়া, জঞ্জাল ঝগড়া, জালান রাগ, তাবদিল পরিবর্তন করা, মিনু কে কোনো কিছু পরিবর্তন করার ক্ষেত্রে আমরা বলতে পারি তাকদির।